Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মিষ্টি রেসিপি, যেটি তৈরি করে নেওয়া খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন আর খেতে দারুণ টেস্টি লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। গ্যাসের ফ্লেম অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। একটু নেড়ে মিশিয়ে নিলাম এবং দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব 1 কাপ ডেসিকেটেড coconut. একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির 2 বাটি গুঁড়ো দুধ। এক বাটি দিয়ে মিশিয়ে নিচ্ছি, আরও এক বাটি আমি দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি 5 মিনিট রান্না করে নেব। রান্না করা আমার হয়ে গিয়েছে। এখন একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ফুড কালার। এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। ঠিক এইরকম একটি ডো তৈরি হবে। এই ডো এর মধ্যে থেকে অল্প একটু ডো নিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে মিষ্টির আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এখন আমি ডেসিকেটেড coconut এর মধ্যে কোট করে নিচ্ছি। একটি মিষ্টি আমার রেডি হয়ে গিয়েছে। একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এইভাবে তৈরি করে একবার দেখবেন দারুণ স্বাদের খেতে লাগবে। আর তৈরি করে নেওয়া খুবই সহজ, অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। দেখতে যতটা লোভনীয় আর খেতে খুবই মজার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো মিষ্টি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.